যাকে দেখলে বনের রাজা সিংহ ভয় পায়। আজ জানাবো কিং কোবরার অজানা সব রহস্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। 18 ফুট লম্বা একটি শরীর, মাটিতে বুক চিতিয়ে শব্দহীনভাবে এগিয়ে আসছে। এর নিঃশ্বাসের শব্দ সাধারণ কোনো সাপের হিসহিস নয়, বরং অনেকটা রাগান্বিত কুকুরের গর্জনের মতো। এর এক ফোঁটা বিষে মুহূর্তের মধ্যে মৃত্যু হতে পারে একটি পূর্ণবয়স্ক হাতির। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এর খাবারের তালিকা। এই প্রাণীটি ইঁদুর বা ব্যাঙ কেঁচো খোঁজে না, এটি খুঁজে বেড়ায় অন্য বিষধর সাপের। পৃথিবীর বুকে ত্রাস সৃষ্টিকারী এই প্রাণীর নাম হলো কিং কোবরা। কেন এই সাপ নিজের প্রজাতিকেই খাবার হিসেবে বেছে নেয়? কেন বনের বাঘ বা সিংহ একে এড়িয়ে চলে? আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব সাপের রাজার সেই লোমহর্ষ রহস্য, যা জানলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। আজ থেকে প্রায় 100 বছর আগের কথা। বার্মার গভীর জঙ্গলে ব্রিটিশ অভিযাত্রীদের একটি দল ক্যাম্প করছিল। রাতের অন্ধকারে হঠাৎ ক্যাম্পের পাহারাদার অদ্ভুত এক দৃশ্য দেখতে পায়। আগুনের হালকা আলোয় সে দেখে বিশাল এক পাইথন এবং আরেকটি কালো সাপের মধ্যে লড়াই চলছে। পাহারাদার ভেবেছিল পাইথনের শক্তির কাছে কালো সাপটি হেরে যাবে, কিন্তু মুহূর্তের মধ্যে পাশা উল্টে গেল। কালো সাপটি বিদ্যুৎ বেগে পাইথনের মাথায় কামড় বসালো এবং অবিশ্বাস্য দ্রুততায় সেই বিশাল পাইথনকে গ্রাস করতে শুরু করল। পাহারাদার চিৎকার করে উঠল, কারণ সে বুঝতে পেরেছিল এটা সাধারণ কোনো সাপ নয়, এটা ছিল সাক্ষাৎ মৃত্যু কিং কোবরা। সেই রাতে অভিযাত্রীরা জেনেছিল জঙ্গলের আসল রাজা বাঘ নয়, বরং এই ফনা তোলা দানব। এই ঘটনাটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং কিং কোবরার প্রতিদিনের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। বন্যপ্রাণী বিশেষজ্ঞরা বলেন, কিং কোবরার মস্তিষ্কের গঠন এবং শিকার করার কৌশল অন্যান্য যে কোনো সাপের চেয়ে সম্পূর্ণ আলাদা। এরা কেবল প্রকৃতির বশে চলে না, এরা পরিস্থিতি বিশ্লেষণ করতে পারে। ভাবছেন সাপ আবার কিভাবে পরিস্থিতি বিশ্লেষণ করে? ভিডিওর গভীরে গেলে আপনি এর বুদ্ধিমত্তার প্রমাণ পেয়ে যাবে, চমকে উঠবেন।
কিং কোবরা আসলে কোনো সাধারণ কোবরা বা গোখরার সাপ নয়। বিজ্ঞানের ভাষায় এই সাপের নাম হল অফিওগ্যাফাস, যার আক্ষরিক অর্থ হল সাপ খাদক। এই নামের মধ্যেই লুকিয়ে আছে এর স্বভাবের মূল রহস্য। পৃথিবীর প্রায় ৩,০০০ প্রজাতির সাপের মধ্যে কিং কোবরাই একমাত্র সাপ যে মূলত অন্য সাপ খেয়েই বেঁচে থাকে। কিন্তু প্রশ্ন হলো কেন? প্রকৃতি কেন একে এমন বিধ্বংসী খাদ্যাভ্যাস দিল? এর প্রধান কারণ হলো বিবর্তন এবং শক্তির যোগান। একটি কিং কোবরার বিশাল শরীর চালানোর জন্য প্রচুর ক্যালোরির প্রয়োজন হয়। ইঁদুর বা ছোট পাখি খেয়ে এই বিশাল শরীরের ক্ষুধা মেটানো প্রায় অসম্ভব। অন্যদিকে একটি বড় র্যাটলস্নেক বা পাইথন শিকার করলে কিং কোবরা বিপুল পরিমাণ মাংস এবং শক্তি পায়, যা তাকে কয়েক সপ্তাহ বা কয়েক মাস পর্যন্ত না খেয়ে বেঁচে থাকতে সাহায্য করে। এছাড়া অন্য সাপ শিকার করার পেছনে একটি বড় শারীরিক সুবিধাও রয়েছে। সাপের শরীর লম্বাটে এবং নলাকার। কিং কোবরার পক্ষে গিলে ফেলা খুব সহজ। কোনো পা বা ডানা না থাকায় শিকারের সময় গেলার সময় কোনো বাধা তৈরি হয় না। এটি প্রকৃতির এক নিখুঁত ডিজাইন, যেখানে এক শিকারী তার শিকারের আকারের সাথে পুরোপুরি খাপ খাইয়ে নিয়েছে। তবে এই শিকার প্রক্রিয়াটি কিন্তু মোটেও সহজ নয়, কারণ এই শিকার পাল্টা মরণ কামড়ও দিতে পারে। তাহলে কি কিং কোবরা বাঁচে কি করে? সেই গোপন অস্ত্র সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। কিং কোবরা যখন শিকারের বের হয় তখন সে তার জিহ্বা দিয়ে বাতাসের রাসায়নিক সংকেত বিশ্লেষণ করে। এর ঘ্রাণশক্তি এতটাই প্রবল যে প্রায় ১০০ মিটার দূর থেকে সে তার সাপের উপস্থিতি টের পায়। যখন সে কোনো বিষধর সাপ যেমন স্ক্রেট বা অন্য কোবরাকে আক্রমণ করে তখন একটি মরণপণ লড়াই শুরু হয়। শিকারী সাপ নিজেকে বাঁচাতে কিং কোবরাকে কামড় দেয়। কিং কোবরা প্রকৃতির এক অদ্ভুত খেলা দেখায়। কিং কোবরা রক্তের এমন এক ধরনের প্রোটিন বা অ্যান্টিবডি থাকে যা তাকে বিষধর সাপের বিষ থেকে রক্ষা করে।
অর্থাৎ অন্য সাপের বিষ কিং কোবরার শরীরে প্রবেশ করলেও তার কোনো ক্ষতি হয় না। এটি তাকে বনের বুকে এক অদম্য যোদ্ধায় পরিণত করেছে। তবে এই লড়াইয়ের জেতার জন্য কেবল বিষ প্রতিশোধক ক্ষমতাই যথেষ্ট নয়, প্রয়োজন ক্ষুরধার বুদ্ধি। কিং কোবরা তার শিকারের নড়াচড়া খুব সতর্কভাবে লক্ষ্য করে। সে জানে ঠিক কখন আক্রমণ করতে হবে। সাধারণত এরা শিকারের ঘাড়ের কাছে বা মাথায় কামড় বসায়, যাতে শিকার পাল্টা আক্রমণের সুযোগ না পায়। একবার কামড় বসালে কিং কোবরারা তার মাথায় মরণ বিষ ঢেলে দেয়, যা শিকারের স্নায়ুতন্ত্রকে অকেজো করে দেয় এবং শ্বাস প্রশ্বাস বন্ধ করে দেয়। এই পুরো প্রক্রিয়াটি ঘটে চোখের পলকে। কিন্তু আপনি কি জানেন, এই ভয়ঙ্কর শিকারী নিজের সঙ্গীকেও ঠিক একই আচরণ করতে পারে? সঙ্গম রীতিতে কিং কোবরার আচরণ আরও রহস্যময় হয়ে ওঠে। সাধারণত পুরুষ সাপ স্ত্রী সাপের খোঁজ করে মিলনের জন্য, কিন্তু কিং কোবরার ক্ষেত্রে এটি জীবনে ঝুঁকি নেওয়ার মতোই বিষয়। যদি স্ত্রী সাপটি ক্ষুধার্ত থাকে বা পুরুষ সাপটি যদি আকারে ছোট হয়, তবে মিলন তো দূরের কথা, পুরুষ সাপটি নিজের স্ত্রী সাপ খেয়েই ফেলে। হ্যাঁ, এটি হলো ক্যালিবানিজম বা স্বজাতি ভক্ষণ, কিং কোবরার জগতের খুব সাধারণ ঘটনা। এই নৃশংসতা আমাদের কাছে ভয়ঙ্কর মনে হতে পারে, কিন্তু জীববিজ্ঞানের দৃষ্টিতে এটি টিকে থাকার লড়াই। দুর্বল জিন যাতে পরবর্তী প্রজন্মে না যায় তা নিশ্চিত করতেই হয়তো প্রকৃতি এই কঠিন নিয়ম তৈরি করেছে। তবে এত নিষ্ঠুরতার মাঝেও কিং কোবরার মধ্যে কিন্তু অবিশ্বাস্য মাতৃসত্তা লুকিয়ে আছে, যা সাপের জগতে বিরল। আপনি শুনলে অবাক হবেন যে কিং কোবরা একমাত্র সাপ যা তার ডিম পাড়ার জন্য বাসা তৈরি করে। বনের ঝরাপাতা আর ডাল দিয়ে নিজের শরীর দিয়ে জড়িয়ে স্তূপ করে একটি বাসা তৈরি করে মা কিং কোবরা। এই বাসার মাঝখানে সে প্রায় 20 থেকে 40টি ডিম পাড়ে। এরপর সে চলে যায় না, বরং ডিম ফুটে বাচ্চা বের হওয়া পর্যন্ত সে বাসার উপরে পাহারা দিয়ে বসে থাকে। প্রায় 2 থেকে 3 মাস ধরে চলা এই পাহারার সময় মা সাপটি কিছুই খায় না। রোদ, বৃষ্টি, ঝড় সব কিছু উপেক্ষা করে সে তার অনাগত সন্তানদের রক্ষা করে। এই সময় মা কিং কোবরা অত্যন্ত আক্রমণাত্মক থাকে। কেউ বাসার কাছে এলেই সে ফনা তুলে তেড়ে যায়, কিন্তু এখানেই একটি মর্মান্তিক সত্য লুকিয়ে আছে। ডিম ফুটে বাচ্চা বের হয় ঠিক আগ মুহূর্তে মা সাপটি বাসা ছেড়ে চলে যায়। কেন জানেন? কারণ দীর্ঘ উপবাসের পর তার প্রচণ্ড ক্ষুধা পায়। সে ভয় পায় যে তার এই ক্ষুধার তাড়নায় সে হয়তো নিজের বাচ্চাদেরই খেয়ে ফেলবে। নিজের সন্তানদের বাঁচাতে মা সাপের এই আত্মত্যাগ প্রকৃতির এক অনন্য নিদর্শন। এই ঘটনা প্রমাণ করে যে কেবল কিং কোবরা হিংস্র নয়, এদের মধ্যে গভীর এক প্রকৃতি যা আমাদের ভাবিয়ে তোলে।
কিং কোবরার বিষ নিয়ে মানুষের মনে অনেক ভুল ধারণা আছে। অনেকে মনে করেন এই বিষ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, কিন্তু এটি পুরোপুরি সত্য নয়। ইনল্যান্ড টাইপের মতো সাপের বিষ এর চেয়েও বেশি তীব্র এবং শক্তিশালী হয়। কিং কোবরা কেন ভয়ঙ্কর? কারণ হলো এর বিষের পরিমাণ। একটি পূর্ণবয়স্ক কিং কোবরা এক ছোবলে প্রায় 700 মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢালতে পারে। এই বিপুল পরিমাণ বিষ যে কোনো প্রাণীর শরীরে প্রবেশ করলে তা মুহূর্তের মধ্যে হৃৎপিণ্ড এবং ফুসফুস অকেজো করে দেয়। এমনকি এই বিষ চোখের স্পর্শে এলে অন্ধত্বতাও হতে পারে। কিন্তু মজার ব্যাপার হলো, এই মারণ বিষই এখন মানুষের জীবন বাঁচানোর কাজে ব্যবহার করা হচ্ছে। বিজ্ঞানীরা কিং কোবরার বিষ থেকে শক্তিশালী ব্যথানাশক ওষুধ তৈরির গবেষণা করছেন। যেই বিষ প্রায় কেড়ে নেয়, সেই বিষ আবার প্রাণও ফেরত দেয়। প্রকৃতিকে অদ্ভুত সমীকরণ। কিন্তু এই শক্তিশালী প্রাণীটি আজ মানুষের আচরণে বিপন্ন। বনাঞ্চল ধ্বংস এবং চোরা কারবারিদের কারণে কিং কোবরার সংখ্যা দিন দিন কমে আসছে। সাপের চামড়া এবং বিষের জন্য এদের নির্বিচারে হত্যা করা হয়। এছাড়া লোকালয়ে চলে এলে ভয়ে মানুষ এদের মেরে ফেলে। অথচ বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেমের ভারসাম্য রক্ষায় কিং কোবরার ভূমিকা অপরিসীম। এরা যদি না থাকে তবে প্রকৃতিতে অনন্য বিষধর সাপের সংখ্যা বা ইঁদুরের সংখ্যা অস্বাভাবিক হারে বেড়ে যাবে, যা মানুষের জন্য আরও বড় বিপদ ডেকে আনবে। কিং কোবরা আমাদের শত্রু নয়, বরং প্রকৃতির এক অপরিহার্য বন্ধু। এদের রাজকীয় ভঙ্গি, বুদ্ধিমত্তা এবং টিকে থাকার কৌশল আমাদের শেখায় যে প্রকৃতিতে প্রতিটি প্রাণী একটি নির্দিষ্ট উদ্দেশ্য আছে। আমাদের অজ্ঞানতা আর ভয় যেন এই রাজকীয় প্রাণীটিকে পৃথিবী থেকে মুছে না দেয়। আমরা এতক্ষণ জানলাম কিং কোবরার অবিশ্বাস্য শিকার কৌশল, অদ্ভুত খাদ্যাভ্যাস এবং তার মাতৃত্বের গল্প। প্রিয় দর্শক, এমনই সকল ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।